আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলো এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো আল সিডর গ্রুপ কোম্পানি। এই কোম্পানি এই মুহূর্তে একটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে হেভি ড্রাইভার। এই কোম্পানিটি খুব সুনামধন্য একটি কোম্পানি সৌদি আরবের মধ্যে। এটা কিন্তু কিছু রেস্ট্রিকশন দিয়েছে কোম্পানি, শুধু হেভি ড্রাইভারের ক্ষেত্রে অবশ্যই আপনি গালফ ফেরত, আরব দেশের কোনো না কোনো দেশে আপনি পূর্বে ছিলেন, এই ধরনের হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকা লাগবে এবং আরব দেশের কোনো না কোনো দেশে আপনি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটির কিন্তু আপনার হচ্ছে মেয়াদ থাকতে হবে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। বেসিক ডিউটি হচ্ছে ন ঘন্টা, বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশের মধ্যে এবং বেসিক বেতন হচ্ছে এক হাজার সৌদি রিয়াল। ভিসা কস্টিংটিও নাগালের মধ্যে আছে, এটা মোটামুটি দুই ষাটের মধ্যে। তো যারা হচ্ছে যেতে ইচ্ছুক, আপনি চাইলে যে কোনো দিন এসে মেডিকেল করে আপনি আপনার পাসপোর্টটি জমা করতে পারবেন। অবশ্যই মেডিকেল করার সময় আপনার অরিজিনাল পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাদা ছয় কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার হচ্ছে আর কি এই এইগুলাই নিয়ে আসতে হবে। নিয়ে আসলে হচ্ছে আমরা মেডিকেল করিয়ে দেব। ও দেন হচ্ছে আমরা পাসপোর্টটি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু ঠিক থাকলে আমরা এম্বাসিতে প্রেরণ করব। তো ধন্যবাদ, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আট, Anayet international limited আর এল তেইশশো ষোলো। শুধুমাত্র বিদেশ ফেরত লোক নিবে, দেশের কোনো ড্রাইভার নিবে না। আপনারা দেশের যারা আছেন আপনারা এই মুহূর্তে এই সার্কুলারটা আপনাদের জন্য না, আপনারা ফোন দিবেন না। এবং বিদেশ ফেরত হলে হবে না, নিঃসন্দেহে আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। আপনি সৌদি আরব ছিলেন, আপনি কাতার ছিলেন, আপনি কুয়েত ছিলেন, ওই দেশে আপনি হেভি ড্রাইভার হিসেবে কাজ করেছেন, সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্স মেয়াদ থাকতে হবে। এই যে রিকোয়ারমেন্ট, এটা যদি আপনার সাথে ম্যাচ করে দেনই আপনি আমাদের অফিসে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।